ধরে বিড়াল পাখি কিছুরই ভিডিও দিচ্ছি না। আমি একটু অসুস্থ ছিলাম, একটু প্রবলেম ছিল আমার। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর কোয়ালিটি। আমি যদি বলি এক্সোটিক তো এটা মিথ্যা বলা হবে, এটা একদম ফুল পাঞ্চ পাঞ্চ একটা মেল দেখতে পাচ্ছেন। আবার এক্সোটিকের ফুল ব্লাড লাইন, জাস্ট একটু মার্কিংয়ের জন্য পাঞ্চে ধরা খাইছে, এক্সোটিকে ধরা খাইছে। তো আলহামদুলিল্লাহ এই ফুল পাঞ্চ মেল যারা নিতে চাচ্ছেন, ইভেন কোট দেখেন, লোম দেখেন, কোয়ালিটি দেখেন, বিড়াল কাকে বলে। আমার কথা হচ্ছে যে ট্রিপল কোট বলতে বাঙালি বুঝে যে লম্বা লোমের বিড়াল, অ্যাকচুয়ালি না। ট্রিপল কোট হবে এটার নিচে একটা চামড়ার সাথে একটা ছোট লোম থাকবে, তারপর একটা লোম থাকবে, তারপর একটা বড় লোম থাকবে। ইভেন ওর এই যে এখানকার কেশর, এটা এত বড় হবে আপনারা কল্পনাই করতে পারবেন না। তো আতিক বার্ড আসলে কোয়ালিটি বার্ড জিনিস নিয়ে কাজ করে, কোয়ালিটি বার্ড, কোয়ালিটি ক্যাট, সব কিছু কোয়ালিটি নিয়ে কাজ করি। ইনশাল্লাহ আপনাদের এই বিড়ালটা যদি পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন। তো জানি না, অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না অসুস্থ থাকার কারণে। তো এখন এই যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আবার কামব্যাক করেছি। আপনারা অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর কমেন্টস, শেয়ার, লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।